ভিউয়ার্স, সবাই তো দরজা কিনেন, কিন্তু চৌকাঠ কিনতে গিয়ে কনফিউশনে পড়ে যান। তো আজকে অনেকগুলো চৌকাঠের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। রফিক ভাই, একটু ধারণা দেন আমাদেরকে।
ধারণা বলতে ভাই, এটা লোহা কাঠের চৌকাঠ, অনেকে বলে যে ভাই নাইজেরিয়ান লোহা কাঠ চাই অরিজিনাল।
হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ,
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ।
নাইজেরিয়ান লোহা কাঠ। জি,
আচ্ছা, তো এগুলো ভাই আপনাদের কাছে অনেক আছে, যতগুলো চাই দিতে পারবেন।
দিতে পারবো।
কেমন খরচ পড়ে কেমন ভাই?
খরচ পড়বে আপনার 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি, এটা সেগুন কাঠের চৌকাঠ 11 আড়া।
ভাই এটা কি সেগুন কাঠের চৌকাঠ হবে নাকি এটা দিয়ে?
দেখেন ফাইবার গুলো দেখেন, এটা কোনো বার্নিশ হয় নাই, এটা সাচা হয় নাই, জাস্ট সমিল থেকে আমরা কাইটা নিয়ে আসছি, এই অবস্থা।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো তো আপনারা কিন্তু এইখানে দেখেন অনেকগুলো কিন্তু আছে।
ফাইবার গুলো দেখেন,
এখানে হচ্ছে ভাইয়ারা অর্ডার নেওয়ার সাথে সাথে কিন্তু কাজ শুরু করে দেয়। এই যে ভাইয়াদের হচ্ছে পুরোটা কিন্তু এটা কারখানা, শুধু ভাই এখানে চৌকাঠই তৈরি হয়।
জি চৌকাঠি তৈরি হয় এখানে।
আচ্ছা, আর কি কি চৌকাঠ আছে দেখি?
এখানে মেহগুনি আছে, নাইজেরিয়ান লোহা কাঠটাই আমাদের বেশি চলে।
এই যে বেশি চলে। আচ্ছা ভিউয়ার্স, এদিকে মেহগুনিও আছে অনেকগুলো দেখতেছি ওইদিকে। তো ভাই মেহগুনিগুলো কত করে পড়ে?
মেহগুনি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি,
এবং চৌকাঠ ছাড়াও যারা যে কোনো ডিজাইনের দরজা আছে আপনাদের কাছ থেকে নিতে পারবে, কম দামে পাবে তো ভাই?
দিতে পারবো। জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ নাকি ফ্রি? আচ্ছা ঠিক আছে। তো বেশ, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে যে কোনো দরজা বা চৌকাঠ আপনারা বানিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।